তো আজকের মেন কোর্সে যে যে আইটেমগুলো এদের আছে সেটা হচ্ছে ফিশ কাবুল রোল, নেক্সট হচ্ছে এদের সিগনেচার মালাই পরোটা, আর হচ্ছে গ্রিন পনির।
এদিকে ফিশ কাবুল রোলটা নিয়ে নেবো, একদম কাবুলে চলে এসেছি আজকে। এ বাবা, ফাঁকা করে দিল যে সব, তিনটে পড়েছিল। যাই হোক, এখানে একটু চাটনিটা নিতেই হবে, সস সেই একটু দাও, একটু দাও। হ্যাঁ দেখুন, নন ভেজ কাউন্টারে প্রচুর ভিড়, আর এখানে ভেজ কাউন্টারে সেম আইটেম আছে দু চারটে, এগুলো একটু নিয়ে নিচ্ছি। এখানে দেখুন মালাই পরোটা, আর এর সাথে কি আছে গো? মটর পনির। এই তো এইখানটা দেবে, এইখানটা দেবে। এই তো এখানে মটর পনির নিয়ে নিয়েছি। তো এইটা সেম ওইখানেও আছে। তো এত ভিড় বুঝতেই পারছেন। এবার খাওয়া দাওয়া শুরু করি এখানে। তো এত বড় এরিয়া, এক জায়গায় দাঁড়িয়ে খেলে কি শোভা পায় বলুন? একটু দাঁড়িয়ে ছুটে ছুটে খেতে হবে, একটু দৌড়ে দৌড়ে খেতে হবে, একটু হাঁটতে হাঁটতে খেতে হবে। তো চলুন আজকে হেঁটে হেঁটে খাবো, একটু দৌড়ে দৌড়ে খাবো। প্রথমে খাবো কি, এই কাবুল ফিশ রোলটা একটু ভেঙে দেখাই। এই দেখুন ফিশ কাবুল রোল। ও বাবা, বুঝতে পেরেছি, মানে মাছের একটা ভেটকি মাছের আস্তরণ দিয়ে রোল করে তারপর বানিয়েছে। একটু খেয়ে দেখি চাটনি দিয়ে। আহ, কাঁটা আছে। ব্যাপারটা হচ্ছে বাইরেটা ডিম আছে, তো ব্যাপারটা এটাই, এত সুন্দর জিনিসটা, বাইরে কিন্তু একটা অমলেটের র্যাপ করা আছে। আমি ভুল বললাম, মাছের র্যাপ, মাছের র্যাপ নয়, অমলেটের র্যাপ। আর এই যে স্টাফিংটা, এটা কিন্তু ভরপুর ভেটকি মাছের স্টাফিং, মারাত্মক খেতে, অসাধারণ। যেমনি নরম তেমনি সফট, ভাঙতেই পুরো খুশবুদার মাছের একটা সেন্ট পেলাম। কাবুল রোলটা তো খেলাম, নেক্সট এবার খাবো এই যে মালাই পরোটা। কতটা মালাই দিয়েছে দেখি পরোটার মধ্যে। ও বাবা, এই দেখুন ভরে ভরে মালাই, ভরে ভরে। এই দেখুন ভরে ভরে মালাই, ভরে ভরে, সুন্দর। তো এই মালাই পরোটাটা একটুখানি শুধু খেয়ে দেখি। ও, এটা শুধু খেয়ে দেখি, তারপর পনির দিয়ে খাবো। মারাত্মক খেতে। এটা শুধু খাওয়া যাবে না, মানে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যাবে না, এরকম রোল করে খেতে হবে। এর বৈশিষ্ট্য এটা, কারণ কি ভেতরে মালাইয়ে ঠাসা। এই দেখুন, ওরে সাবাস, পুরো ক্ষীর। ওই জন্যই তো বললাম রোল করে খেতে হবে, পেঁয়াজ দিয়ে খাওয়া যাবে না একদমই।
সে মালপোয়া হয় না, মালপোয়ার ভেতরে যেমন ক্ষীরের একটা স্টাফিং থাকে ঠিক সেরকম লাগছে, দারুণ খেতে, অসাধারণ। আর এর সাথে পনির, গ্রিন পনির আছে, এই দেখুন, কাবলি চানা, মটরশুঁটি, সুইট কর্ন, একটু খেয়ে দেখি। আহা, মকটেল দাদা তো একদম পুরো গান বাজিয়ে চলেছে, কি জানি কপিরাইট আসবে কিনা। যত লোকের ভিড় বাড়ছে এনার্জি তত হাই হয়ে যাচ্ছে, তত জোরে সাউন্ড বাড়াচ্ছে। তো মোটামুটি এই আইটেমটা খেলাম, অসাধারণ লাগলো।